আপনাদের যাদের যাদের বাড়িতে বিড়াল আছে তারা কিন্তু এইভাবে বিড়ালকে মাসাজ করলে বিড়ালরা কিন্তু খুবই খুশি হয়, আর এটা কিন্তু ওদের শরীরের জন্যও খুবই ভালো। প্রথমেই দেখাচ্ছি কিভাবে ব্যাক মাসাজ করা হয়। প্রথমে এই যে এইভাবে আলতো করে তোমরা এইভাবে পিঠের শিরদাঁড়া বরাবর ওদেরকে এইভাবে আলতো আলতো করে ডলতে থাকবে আর লম্বা লম্বা করে হাত দিয়ে একটু টেনে দেবে, তাতে ওরা কিন্তু খুব আরাম পাবে। দেখছো যে আমাদের মিনিও কিন্তু খুব আরাম পাচ্ছে, তাই জন্যই লেজটা কিন্তু কন্টিনিউ ওর নড়ছে। এইভাবে তোমরা বেশ কয়েক মিনিট করতে পারো, এতে কিন্তু ওদের খুব আরাম হয় এবং ওরাও কিন্তু খুব খুশি হয়। তারপর এই যে দেখছো চোখের উপরের এই অংশটাতে আলতো করে করে এইভাবে তোমরা ঘোরাবে, তাতে কিন্তু ওরা খুবই বেশি আরাম পাবে এবং ওদের জন্য এটা কিন্তু খুবই ভালো। এইভাবে কানের পাশে বা চোখের পাশে এইভাবে আস্তে আস্তে আলতো আলতো করে ডলতে হবে এবং আলতো আলতো করে এইভাবে হাত দিয়ে ঘোরাতে হবে। আর এই গলার কাছটা দেখছো, এই গলার কাছটা কিন্তু ওরা সব থেকে বেশি আদর পায়। মানে এইখানটায় যদি কেউ হাত বুলায় বা এইখানটায় কেউ যদি কোনো মাসাজ করে দেয় তাহলে কিন্তু ওরা খুব আদর পায়। এই যে দেখছো আমাদের মিনি কিন্তু মাসাজ নিতে নিতে কিন্তু প্রায় শুয়ে পড়েছে, মানে এবার ওর ঘুম চলে আসছে, মানে এতটাই ওর ভালো লাগছে এই মাসাজটা নিতে নিতে ও কিন্তু শুয়ে পড়লো। তোমাদের বাড়িতেও বিড়াল থাকলে এইভাবে তোমরা মাসাজ করতে পারো।